Hello friends, welcome back to my channel Jharna.riyanshi Creations. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর দেখছো এখন অনেকদিন পরে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো দেখো আমি আর মাম্মা সিম্পলভাবে রেডি হয়েছি, একদম হালকাভাবে। কেন বলো তো, এখন বাজে রাত 9:30, আমরা যাচ্ছি একটুখানি ডিনার করতে বাইরে। তো আমাদের সাথে আরও অনেকেই আছে, অনেকেই না সরি আছে কেউ। তো চলো তোমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে না। তো ঠিক আছে, চলো আমাদের রেস্টুরেন্টে গিয়ে তারপরে কথা হচ্ছে।
Bye bye.
হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে দিই, তোমরা ভাববে যে এইরকম কেন হয়ে আছে। এই যে দেখো আজকে আমি কি করেছি, আশা করি এটা তোমাদের সবার সাথেই হয়। আমি একটা আমার এই ড্রেসটা খুঁজতে গিয়ে পুরো আলমারি যত জামা কাপড় ছিল, যত না অর্ধেকটা আমি, মানে আমার অর্ধেকটা আমি বের করে এখানে ফেলে দিয়েছি। ভেবেছি যাই আগে ডিনার করে আসবো, তারপরে গোছাবো, আপাতত আগে যাই। তো তোমরা ভাবতে পারো এরকম করে জামা কাপড়গুলো কেন পরে আছে, তো ওর জন্যই তোমাদেরকে ভাবলাম বলে দিই। তো ঠিক আছে, চলো সাথে থাকো।
হ্যাঁ,
ও ওই ওই জায়গাটায় ওই সিটটাই বসে।
দেরি হলো কেন?
দেখি মুখ দুইটা।
দেখো দেখো দেখো,
এদিকে ওদিকে গুর্গা এসে গিয়া, এদিকে ওদিকে গিয়া লাগে।
ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা গেছে না?
ঠিক আছে, চলো। এ রাজু, গান শুরু হয়েছে, রাজ দরবার আছে। গান, গান, রাজ দরবারের গান শুরু হয়েছে, কবে যাবি বল?
যা
আজকেই তো কইছিলাম রাজ দরবার। হ্যাঁ, আমি তো আজকেই কইছিলাম।
ঝর্ণায় গেল না।
এখন যাবে,
হ্যাঁ, রাত্রেবেলায় যায় ওখানে মানুষ। আমরা দুর্গাপূজার সময় গেছি, কত রাত্রে বলো?
পূজার সময় আলাদা ব্যাপার, ওটাই তো।
তবুও মানে একদিন যে যাইতাম 8টার দিকে, তখন তো যাওয়াই যেত না।
8টার সময় যেত রাজু, তো তখন গান কি?
এখন কয়টা বাজে তাহলে?
এখন 10টা।
তাহলে সম্ভবই না।
রাজু রাস্তা আস্তে 10টা বাজছে, এখন বেরোবে, এখন বেরোবে।
তো এই দাদাকে আর দিদিকে বলে দিয়েছিলাম আগের থেকেই যে মানে সব কিছু অর্ডার করে রাখো, আমরা আসবো ডাইরেক্ট খাওয়া শুরু করবো। কারণ আমরা ওখানে পৌঁছতে পৌঁছতে রাত 10টা বেজে গিয়েছিলো, অনেক লেট হয়ে গিয়েছিলো। তো ওদেরকে বলেছিলাম অর্ডার করে রাখতে, ওরা অর্ডার করে রেখেছিলো। আমরা গিয়েই সবাই একদম খাওয়া শুরু করে দিয়েছি।
মিক্স বিরিয়ানি, মিক্স বিরিয়ানির কথা মনে আসবে।
ঠিক আছে, আমি বেরিয়ে ফোন করছি।
মিক্স ফ্রাইড রাইস ঝাল লাগবে একদম কম।
না দিলেই হবে, না দিলেই হবে, বলো।
না দিলেই হবে। গরম আছে।
জমিলা।
বাপরে চাদর দেয় নাই।
তো দেখো কুহুর জন্য আবার ফ্রাইড রাইস নেওয়া হলো, আমাদের খাওয়া কমপ্লিট। তারপরেও নেওয়া হলো, কেননা কুহু মানে ঝালে কিছু খেতে পারছিল না, মাটন কারি তারপরে চিকেন কারি দুটোই নেওয়া হয়েছিলো, খেতে পাইনি ও।
ঝাল লাগলে খেতে পারবে না।
তো ভাবলাম ওই জন্য নিই।
রাখো দেখি।
এবার বারবার করে বললাম যে ঝাল যেন না দেয়, মানে এমনভাবে ঝাল দিয়ে রেখেছে যে মেয়েটা খেতেই পারলো না, ও মানে তেমন কিছুই খায়নি আর কি। তো যাই হোক, হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক শর্টকাটে তোমাদের দেখাচ্ছি যেন তোমরা বোরিং না হও। তো ওরা বিল দিচ্ছে, আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখো ভীষণভাবে ভিড় আছে, বাস ঢুকে গেছে অনেকগুলো পরপর, তো যার কারণে অনেক ভিড়। তো ভালোই লাগে মাঝে মধ্যে বাইরে একটু ডিনার করতে যেতে, মানে সাথে আরও কেউ থাকলে, যেমন এই দাদা দিদি থাকে আমাদের সঙ্গে মানে সব সময় কি, মানে আমরা তো বেশি যাই না, যখন যাই তো আমরা চারজনই যাই বেশিরভাগ। তো ভালোই লাগে, সবাই মিলে গল্পও হয়ে গেল আর খাওয়া দাওয়া হয়ে গেল বাইরে, কুহুর মনটাও একটু ভালো হয়ে যায়। আর বিশেষ করে আমি কুহুর জন্যই বাইরে যাই। তো দেখো বাইরে বসেছি, আর এখানেও কিসের কাউন্টার আছে, হ্যাঁ আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, জল, আরও কী কী আছে। হঠাৎ করে গলাটার কী হলো রে বাবা। তো যাই হোক গলাটা একটু ঠিক করলাম। তো কী বলো তো, অনেকেই ভাবতে পারো হ্যাঁ মানে টাকা নষ্ট করা শুধু, মোটেও না, মানুষের জীবন একটাই হয়। তো কে কী ভাবছে না ভাবছে সেটা অত কিছু ভাবার সময় নেই আমাদের। তো যাই হোক ঠিক আছে, আর তোমরা কমেন্ট করো তোমাদের ব্লগটা কেমন লাগলো, ঠিক আছে। তো বাইরে বেশ হাওয়া চলছে, তো আমরা বসে গিয়েছি, আর চারিদিকে অনেক লোক, আর ভালোই লাগছিলো বাইরে হাওয়াটার জন্য।
দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
বাইরে কিছুক্ষণ বসবো তারপর চলে যাবো।
মাম্মা খাচ্ছে এখন আইসক্রিম না? ঘুরাই দাও দুটো, ভালো না ওই যে কেমন একটা সেন্ট জানি আসে না, ওই ফ্লেভারটা
এগুলা কেমন আইসক্রিম দেখো তো, পচা পচা আইসক্রিম।
খাইতে ভালো না। খাই দেখ কি খালি ম্যাচ ম্যাচ কি ভালো লাগতেছে না এরকম বাইরে
তো দেখো এখন বাপরে মাম্মা কর্নেটো খাচ্ছে। এখন খাওয়া দাওয়া হলে আমরা একটু বসে বাড়িতে চলে যাব না, ঠান্ডা আছে কিন্তু, আস্তে আস্তে খাও।
এমন সাউন্ড বাইরে না।